নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা প্রকৃতির কাছে হেরো, Kumud Chakraborty. মানুষের চলার গতি থমকে দিয়ে বৃষ্টি এলো, যেন সুখের বাতি নিভে গিয়ে দুঃখের আধার নামলো। ঝড়ে তো ঝড়েই চারিধার মুখর করে গাছের পাতা কাঁপায়, বৃষ্টি ঝরে পড়ে। এক ঝলক রৌদ্র সে সকালে গোটা পৃথিবীকে হাসিয়েছিল, সে এখন বৃষ্টির দাপটে কেঁদে ফিরে গেল। মানুষের সমস্ত কাজ, পথ চলা সব কিছু ফেলে রেখে ঘরে এখন বসে ভাবে মানুষ, বিজ্ঞান প্রযুক্তির যত উন্নতি হোক, তবু প্রকৃতির কাছে মানুষ এখনও হেরো। নমস্কার।